আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি কথা বলবো চোখের পাঁচটি জরুরি অবস্থা অর্থাৎ ইমার্জেন্সি কন্ডিশন নিয়ে, যা সঠিকভাবে সঠিক সময় চিকিৎসা না করালে চোখের দৃষ্টিশক্তি চিরদিনের জন্য নষ্ট হয়ে যেতে পারে, অর্থাৎ আমরা স্থায়ীভাবে অন্ধ হয়ে যেতে পারি। চলুন শুরু করা যাক। এক নম্বর জরুরি অবস্থা হলো চোখে আঘাত লাগা। আমাদের চোখে যে কালো অংশ থাকে তাকে আমরা কর্নিয়া বলি, আর কর্নিয়ার পাশে যে সাদা অস্বচ্ছ অংশ থাকে তাকে আমরা কনজাংটিভা বলে থাকি। চোখে আঘাত লাগলে এই স্বচ্ছ কর্নিয়া ছিদ্র হতে পারে, যাকে আমরা রাপচার গ্লোব বলে থাকি। আঘাতের ফলে চোখের কর্নিয়ায় যদি কোনো ধরনের ছিদ্র হয় তাহলে তা জরুরিভাবে চিকিৎসা নিতে হবে। চোখের এই কর্নিয়ায় ছিদ্র হতে পারে সামান্য কোনো খোঁচার কারণে, অথবা সামান্য বা জোরে কোনো আঘাতের ফলেও এই কর্নিয়ায় ছিদ্র হতে পারে। অনেক ক্ষেত্রে এই চোখের ছিদ্র খুবই ছোট হয়ে থাকে, খালি চোখে দেখার সুযোগ থাকে না, এমনকি রোগী তার চোখে দেখতেও কোনো সমস্যা বোধ করে না। ফলে অনেক সময় রোগী দেখা যায় অবহেলা করে চোখের ডাক্তারের শরণাপন্ন হন না। এই অবহেলার কারণে স্থায়ীভাবে অন্ধ হওয়ার ঝুঁকির সম্ভাবনা থাকে, কারণ এই ছিদ্রপথে ইনফেকশন ছড়িয়ে সমস্ত চোখ নষ্ট হয়ে যেতে পারে। চোখে আঘাত লাগার ফলে চোখে কোনো ছিদ্র হয়েছে কিনা তা যতক্ষণ পর্যন্ত না নিশ্চিত হওয়া যায় ততক্ষণ কিন্তু চোখ নিরাপদ না। সবচেয়ে ভয়ের ব্যাপার হচ্ছে খালি চোখে অনেক ক্ষেত্রে এই ছোট্ট ছিদ্র দেখা যায় না, কিন্তু যথাযথভাবে চোখ পরীক্ষা করার পর চোখের ছিদ্র দেখা যেতে পারে। সেক্ষেত্রে যদি তাৎক্ষণিকভাবে চোখের অপারেশন না করা হয় তাহলে চোখ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দুই নম্বর ইমার্জেন্সি হচ্ছে কেমিক্যাল ইনজুরি। কাজ করতে যেয়ে বা অ্যাক্সিডেন্টালি যদি চোখে কোনো ধরনের কেমিক্যাল জাতীয় পদার্থ যায় তাহলে এটা অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। দেখতে হবে এটা কোন জাতীয় পদার্থ, এটা অ্যাসিড না ক্ষারীয় পদার্থ। এই ধরন জানতে পারলে চিকিৎসা ক্ষেত্রে অনেক জটিলতা কমানো সম্ভব হয়। তবে যে কোনো ধরনের কেমিক্যাল হোক না কেন এক্ষেত্রে পনেরো সেকেন্ডের মধ্যেই চোখ পানি দিয়ে একটানা দশ পনেরো মিনিট বারবার ধৌত করতে হবে। এটা করতে পারলে চোখের স্থায়ী ক্ষতি হতে রক্ষা পাওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। এরপর যত দ্রুত সম্ভব একজন চক্ষু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চিকিৎসকগণও কিন্তু সেখানে I eye wash চালিয়ে যায় যতক্ষণ পর্যন্ত না চোখের পিএইচ স্বাভাবিক পর্যায়ে পৌঁছায়। এরপর চিকিৎসকগণ চোখের অবস্থা নির্ভর করে পরবর্তী সিদ্ধান্ত নিয়ে থাকেন, অর্থাৎ কোন ধরনের চিকিৎসা এখানে প্রযোজ্য সেটা নির্ধারণ করে থাকেন। চোখে কেমিক্যাল জাতীয় পদার্থ গেলে কেন এটা জরুরিভাবে চিকিৎসা করতে হবে, চলুন সেটা একটু জেনে নেই। চোখে কেমিক্যাল জাতীয় ইনজুরি হলে কর্নিয়ার স্টেম সেল নষ্ট হয়ে যায়। এই কর্নিয়া স্টেম সেল আমাদের কনজাংটিভা স্টেম সেল থেকে কর্নিয়াকে আলাদা রাখে। আমাদের চোখের সামনে যে কালো কর্নিয়া থাকে সেটা কিন্তু স্বচ্ছ, আর তার পাশে যে সাদা কনজাংটিভা থাকে সেটা কিন্তু অস্বচ্ছ।
তিন নম্বর ইমার্জেন্সি হলো রেটিনাল ডিটাচমেন্ট। এখানে চোখের পিছনে যে রেটিনার ভাস্কুলার ওয়াল থাকে তা চোখ থেকে উঠে আসে। এক্ষেত্রে রোগীর চোখে আলোর ঝলকানি দেখে, ক্যামেরার যে ফ্ল্যাশ লাইট আছে তার মতো আলো আসা যাওয়া দেখে, সেই সাথে চোখে কালো কালো ফোঁটা কিংবা নানা ধরনের আকৃতি দেখতে পারে। এছাড়া ওপর থেকে কালো পর্দার মতো কিছু আসছে এরকমটাও সে অনুভব করতে পারে। এই পর্দাটা গাঢ় কালো কিংবা ধূসর রঙের হতে পারে। এই রেটিনাল ডিটাচমেন্ট কিছু রোগ বা আঘাতের ফলে ঘটে থাকে। এক্ষেত্রে ছোটোখাটো আঘাতকেও তাই অবহেলা করা উচিত হবে না। এমনও দেখা গেছে ব্যাডমিন্টন খেলতে গিয়ে শাটল কর্কের সামান্য আঘাতে রেটিনাল ডিটাচমেন্ট হয়েছে। তাই যদি চোখে আঘাত লাগে অর্থাৎ রেটিনাল ডিটাচমেন্ট হয় তাহলে দ্রুত চক্ষু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যথাসময়ে সঠিকভাবে চিকিৎসা করালে দৃষ্টিশক্তি রক্ষা করা সম্ভব। চার নম্বর ইমার্জেন্সি হলো হঠাৎ করে চোখ এবং চোখের চারপাশে ব্যথা হওয়া এবং সেই সাথে চোখের দৃষ্টিশক্তি কমে যাওয়া। যদি এমনটি হয় এটা হতে পারে অ্যাঙ্গেল ক্লোজার গ্লুকোমা। এই অ্যাঙ্গেল ক্লোজার গ্লুকোমাকে অনেক ক্ষেত্রে অ্যাকিউট গ্লুকোমাও বলা হয়ে থাকে। আমাদের চোখের লেন্সের সামনে যে আইরিস থাকে তা চোখের সামনের দিকে বাঁকা হয়ে এসে চোখের ড্রেনেজ সিস্টেমকে বন্ধ করে দেয়। এই ড্রেনেজ সিস্টেমের ওপেনিং থাকে আইরিস এবং কর্নিয়ার সংযোগস্থলে। এই অবস্থা ঘটতে পারে কিছু ঔষধের কারণে, যেমন অ্যান্টিডিপ্রেসেন্ট ড্রাগ, আঘাত কিংবা যদি চোখে ছানি হয় সেক্ষেত্রেও এটা ঘটতে পারে। অ্যাকিউট অ্যাঙ্গেল ক্লোজার গ্লুকোমা একটা মেডিকেল ইমার্জেন্সি। এতে চোখে তীব্র ব্যথা হয়, চোখের প্রেশার বেড়ে যায়। চোখের এই হাই প্রেশার যদি স্থায়ী হয় তাহলে আমাদের যে অপটিক নার্ভ আছে সেটা নষ্ট হয়ে যায়। এই অপটিক নার্ভ আমাদের চোখ থেকে ব্রেনে সিগন্যাল প্রদান করে, যার ফলে আমরা দেখতে পাই। তাই এই অপটিক নার্ভ যদি কোনোভাবে নষ্ট হয়ে যায় তাহলে আমরা স্থায়ীভাবে অন্ধ হয়ে যেতে পারি। তাই জরুরিভাবে এটার চিকিৎসা করারও প্রয়োজন। চিকিৎসকগণ প্রাথমিকভাবে চোখের প্রেশার কমানোর জন্য চোখে I drop ব্যবহার করে থাকেন। পরবর্তীতে অপারেশনের মাধ্যমে ড্রেনেজ সিস্টেম ঠিক করা হয়। এর জন্য লেজার আইরিডোটমি কিংবা গ্লোকোমার সার্জারির প্রয়োজন হতে পারে। পাঁচ নাম্বার ইমার্জেন্সি হলো হঠাৎ করে যদি চোখের দৃষ্টিশক্তি কমে যায়, ডাবল ভিশন, অর্থাৎ একটা জিনিসকে যদি দুইটা দেখা যায়, চোখ নাড়াচাড়া করলে যদি ব্যথা হয় তাহলে জরুরিভাবে চক্ষু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এটা ঘটতে পারে স্ট্রোক, চোখের ভিতরে কিংবা মাথাতে রক্তক্ষরণ অথবা অন্য কোনো খারাপ পরিস্থিতির জন্যে। তাই দ্রুত ব্যবস্থা গ্রহণ করলে এক্ষেত্রেও কিন্তু ভালো ফলাফল আশা করা যায়। এই যে পাঁচটি ইমার্জেন্সির কথা বললাম, এছাড়াও কিন্তু চোখের আরও অনেকগুলো ইমার্জেন্সি অবস্থা রয়েছে, তবে সেগুলোর মধ্যে এই পাঁচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধায় আমি আলোচনা করলাম। এমন অবস্থা যদি কারো ঘটে থাকে তাহলে অবশ্যই দ্রুত চক্ষু চিকিৎসকের পরামর্শ নেবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং আমার চ্যানেল Think Health সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মহান আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ।